কালকে যখন সাজিলাম তখন আসলে না, দরকার নেই।
আসল আমি তোমারে সরি কমু, ব্যাকের সামনে কইতাছি।
না না
খোলা, আমার ভুল হইছে, মাপ চাই। নাও, আমার ভুল হইছে, পিছে পিছে কত গরম।
না, আমি নেবো না, নেবো না।
আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষের কাছে ছোট হলে এতে সম্মান যাওয়ার কিছুই নেই। আপনাদের ভাবি গতকাল আমি এই অনলাইন থেকে ভাবির জন্য আপনাদের ভাবির জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম। এই শাড়িটা পরে এই গোলাপ ফুলটা আমার মেয়ের জামার গাছে থেকে ছিঁড়ে আইনা পানিতে ভিজিয়ে রাখছিল। আমি যখন বাড়িতে আসছি, একটু লেট হয়েছে দেখা আপনাদের ভাবি রাগ করে এই শাড়িটা খুইলা ফালিয়া গোলাপ ফুলটা দিয়ে এখানে ভিজতাছে। আমি কোনোভাবেই তার রাগ ভাঙাইতে পারি নাই। গতকাল যায় আজকে দুপুরবেলা হয়েছে। আমার মা আমি আসার পরে বলছে তোমার আজকে খবরটা টাইট করবো নি। কিন্তু আমি খুবই দুর্ভাগ্যবান ব্যক্তি যে আমার জন্য এত কষ্ট করে সাইজে বসে আছিল। আমি
সরো, কালকে যখন সাজিলাম তখন আসলে না, এখন এইসব ওই করার দরকার নেই।
আসো না, আমি তোমারে সরি কমু, ব্যাকের সামনে কইতাছি।
না, আমার সরি করার দরকার নেই, আমি সরি শুনবো না।
কনে যায়
কোনো জায়গায় যাই না, যাও তুমি এই আমার সাথে কথা কবা না,
শুনো না, একটু বাইরে আহ।
যা।
হ্যাঁ রে খোলা, আহ, আমার ভুল হয়েছে, মাপ চাই।
না,
আহ, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, উফ ভুল হয়েছে, রাগ করে না, ভুল হয়েছে তো আমি স্বীকার করতেছি।
আমার মনে পড়ে গিয়েছে কালকের কথা। সরো, আও সরো, না যাও, লাগবে না নে, যা হয়েছে হয়েছে, মন ভেঙে গিয়েছে। নতুন করে কি আবার ভাঙা গ্লাস কি নতুন করে জোড়া লাগানো যায়?
নাও, I love you.
না, সরো যাও। তুমি কালকে কখন গেলে? সরো। না, আমি নেবো না, নেবো না, নেবো না।
নাও, আমার ভুল হয়েছে, পিছে পিছে কত গরম।
আল্লাহ,
আপনি গো আপনি গো ভাবির অনেক রাগ, কোনে যাই আবার দেখা।
আমা
এ শুনো না, আবার মার বুক লেগেছে।
না সরো। কালকে একবারই করেছে, এখন আরই করবো না আমার সাথে, সরো।
আমার ভুল হয়েছে তো মা, তুমি একটু কয়ে দাও।
আমি ওই ফুল দেখলে আমার গা জ্বলে যাচ্ছে, সেরে যাও। কালকে আমি চার পাঁচ ঘন্টা সেজে বসেছিলাম, যাও।
আহ একটু বাইরে আহ, একটু বাইরে আহ, যাও।
না, আমি বাইরে যাবো না, যাও না, যাবো না, যাবো না,
আহ মা, একটু বাইরে বার কও না মা। আহ মাই কইছে আহ, আমার মায়ের না তুমি বেশি ভালোবাসো।
না সরো, যাবো না, না ভালোবাসলেও আমি যাবো না।
আহ আমার মা ভালো। আহ আহ মা ভুল হয়েছে তো, সরি।
কালকে
আহ আহ পানিটা থুয়ে দিয়ে আবার পরে দেবো।
বাইরে কোন কাজে গেলে তোমার এত লেট হয়েছে?
একটু বেরো, আহ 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 অন্ধকার।
তুমি কও কোন কাজে গেলে?
আমি কইতাছি আহ
না কও, আমি শুনছি।
ভাই, দুই মিনিটের কামের লাগে গেল অনেক দেরি হয়। কালকে অনেক একটা কাচ্চি কিনছি, ব্যাংকে গেছি, এক মিনিটের কামের লাগে দুই ঘন্টা দেরি হয়েছে।
হ্যাঁ, তাই দশটার দিকে গিয়েছো আর এসেছো আটটার দিকে না?
ডিম কিনে আনছি, ডিম ভেঙে গেছে গা। তারপরে আপনি তাড়াতাড়ি করে আইয়া ওনে আমি আগুন পোহাইছি এক ঘন্টা। আমি তো আর জানি না বলছে, মানে যখন আমি এক ঘন্টা আগুন পোহাইছি, আবার মিহালের মাদ্রাসায় দেরি করছি, তাইলে আমি তো জানি না হাইজা পড়ছি, তাহলে তো আমি তিনটা সময় বেরতে পড়ি যে আমার বউটা আমার লাগে অপেক্ষা করতেছে, কিন্তু আমি জানি অপেক্ষা করতেছে।
হুম, থাক, আমার এসব না।
এই শাড়িটা তুমি আরেকদিন পরবা, আমি দহম।
আমি আর একদিন, আমি আর কোনোদিনই শাড়ি পরবো না।
এখন
আমি কইছি না, এটা আবার নতুন করে বলার কি আছে? সরো, যাও।
আমার আমার ভুল হয়েছে, মাফ চাই, সরি।
কোনো ফানও না, কোনো কিছুই না। আমি তো কইছি আমি আর শাড়ি পরবো না।
আমি আমি সরি, আমি আমি সরি, আমি
না, ওইসব কথা কইয়ে লাভ নেই। আমার ওইটা কালকে তো এখনো মনে আছে, আমি ওইটা কোনোদিনই ভুলবো না।
রাগ করে না। নাও, I love you.
শোনো,
ধরো, ভালোবাসার মানুষের কাছে সরি করলে ভালোবাসাটা আরো মজবুত হয়। I love you বললে সে আরো খুশি হয়, সংসারে আরো ভালোবাসা বেড়ে যায়। খুশি।
সরো না,
না না, আহ ধরো না, ফুলটা নাও, আমার একটু কষ্টটা দূর করে, আমি খুব কষ্ট পাইছি। ধরো কাটা গুনা বাসা নেই না, তুমি মেয়ের জামার গাছ থেকে ছিঁড়ছো, আমি ফুলটা দেখে বুঝছি চেহারা আমার জন্য।
তুমি ফুল কি কিনে নিয়ে আইছো? আমি চেয়ে নিয়ে আইছি।
এই খুশি খুশি হয়েছে দেখছেন, আমি ফুলটা কালকা থেকে এই যে মগটার মধ্যে আমি যত্ন করে ভিজিয়ে রাখছি যে তাজাই থাকুক, আমি দিলাম।
তুমি আর বাইরে যাবা না তো? আর বাইরে যাবা না, গেলেও সর্বোচ্চ এক ঘন্টা।
আমি তোমারে রাইখা কোথাও যাবো না, এমনি যাইবার দেয় না, গেল এক ঘন্টা না, আমি যত তাড়াতাড়ি পড়ুম। কেউ যদি আমার খাইবারও দেয়, আমি কম আমার বিবি আমার জন্য না খেয়ে পড়েছি, আমি ভাত খামো না, আমি কিছু খামো না, আমার বিবির লোক একসাথে খামো। খুশি?
হুম, তারপরে আমি আর শাড়ি পরবো না কোনোদিন।
আচ্ছা
আমার মন মনটা ভেঙে গিয়েছে।
আচ্ছা, আরেকদিন পর বা পুরে দেখাইবে আমারে।
যাও, ফুল কি তুমি কিনে নিয়ে এসে দাও? বিয়ের পরে তো একটা ফুলও কোনোদিন আমার দাওনি।
নাও দিমু কসম, এখন থেকে বাইরে গেলে আগে তোমার লাগে ফুল কিনে নেবো, যাও, কথা দিলাম, নাও কথা দিলাম।
কবে দিয়েছো তুমি ফুল? না সরো যাও। এত ভালোবাসা দেখ, খুব মনের থেকে কালকে মন খুশি করে সাজিলাম একদম, কানেরটা পরিলাম, ম্যাচিং চুড়ি পরিলাম, তার সব শেষ।
আমার ভুল হয়েছে, আমি সরি। ধরো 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 ধরো, আপ আমি সরি সরি। আপনারা আপনাদের ভাবি কিংবা বোন যারা আছেন মা খালার বয়সী, ওনাদেরকেও একটু ই করার চেষ্টা করবেন, একটু নত হইলে সমস্যা কি, সে খুশি থাকুক।
ওই যে হুম হুম
কাটা আছে এটাই নাও, এটা নাও,
ফ্যার ফেরে শাড়ি কি দেখে নিয়ে এসে ফ্যার ফেরে শাড়ি আমি তোমার পেজ দিয়েছি।
এটা তো তুমি অর্ডার করছো, আমি করি নাই তো। আমার আমার ভুল, তাও তাও আমার ভুল ধরো, তুমি যেটা অর্ডার করছো এটাই দিছে, আমি কই দিমনি ফের ফেরটা দিছি কেন?
যাও,
আমাদের জন্য দোয়া করেন আপনারা, ঠিক আছে? আপনাদের জন্য দোয়া রাখতেছি।
স্বামীর জন্য সেজে বসে থাকলে চার পাঁচ ঘন্টা অপেক্ষার পরে যখন না আসে তখন খুলে ফেললা, ব্যাপারটা কেমন আপনারা একটু জানাবেন।
Thank you, thank you, I love you, আসসালামু আলাইকুম।
I love you too.